ব্ল্যাক পলি করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে জিক্সার মনোটন, এই গাড়িটা আমরা ব্ল্যাক পলি করব। ফুল গাড়ি এ টু জেড সব জায়গায় আমরা ব্ল্যাক পলি করব। আর আগের যে স্টিকার ছিল জিক্সার লেখা, স্টিকারটা তুলে ফেলে দিচ্ছি, দিয়ে সম্পূর্ণ ব্ল্যাক পলি হবে। পলিটা মারলে আপনার ছোটোখাটো দাগ হবে না, গাড়িতে ছোটোখাটো দাগ হবে না। নেক্সট টাইমে তুলে ফেল দিলে গাড়িটা চকচক করবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, জিক্সার ব্ল্যাক পলি করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে শিঙে পলিটা করছি, ব্ল্যাক পলি। এই পলিটা করলে বোঝাই যাবে না যে এই শিঙে পলি মারা আছে কি না। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর স্টিকার মারা হয়ে গেছে, দেখেন উপরে একটা পলি আছে, সেই পলিটা আমরা তুলে ফেলে প্রথমেই দেখাচ্ছি কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতন লাগছে। তো এবারটা আমরা সাইড প্যানেল করব। সাইড প্যানেলও একই স্টিকার ব্ল্যাক পলি। তো আমরা ট্যাঙ্কির কানে করব ফুল ব্ল্যাক পলি। তো দেখতে পাচ্ছেন আমরা ব্ল্যাক পলিটা মারিছি। এরপরে সেটিং করব, খুলে সেট করব। দেখতেই পাচ্ছেন খুলে সেট করছি। হুম, স্টিকার মারা খুবই কষ্ট, তারপরেও ধৈর্য সহকারে করতে হয়। তো এটা মারা হয়ে গেছে, উপরের মাথায় করব। দেখতে পাচ্ছেন স্টিকারটা অস্থির, খুবই সুন্দর। তো মাথার স্টিকার মারা হয়ে গেছে, আমরা এখন মারবো হচ্ছে ট্যাঙ্কির, ট্যাঙ্কির প্যাডে স্টিকার মারবো ব্ল্যাক পলি। আমি মনে করি ভিডিওটা অনেক সুন্দর হবে, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? তো দেখেন পলি মারা অনেক কষ্টের কাজ, তারপরেও ধৈর্য সহকারে মারতে হয়। হুম, আর পলিটা মারলে গাড়ির ছোটোখাটো দাগ থেকে রক্ষা পাওয়া যায়, ঠিক আছে? আমাদের পলি মারা কমপ্লিট। ট্যাঙ্কির প্যাডে যে দেখতে পাচ্ছেন কাটিং চলছে। কাটিং করার পরে আমরা যে বাদবাকি পলিটা তুলে ফেলে দেব। তো বন্ধুরা আমাদের পলি মারা কমপ্লিট, কাটিংটাও করা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন আমরা পলিটা তুলে ফেলে দিচ্ছি। তো আমি আবারও বলি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্টস করবেন কেমন হয়েছে। আর কেউ যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার এই ফেসবুকের মেসেঞ্জারে, ঠিক আছে? তো উপরে যে একটা পলি থাকে সেই পলিটা আমরা তুলে ফেলে দিচ্ছি। পলিটা তুলার পরে আপনারা দেখেন কত সুন্দর লাগছে, একদম চকচক করছে। আর এই যে মাঝখানে ট্যাঙ্কির প্যাডে এখানেও পলি মারিছি, ব্ল্যাক পলি। এই পলিটা তোলার পরে এটাও দেখতে পারবেন কেমন লাগছে, ঠিক আছে?
একদম পাতলা পলি থাকে, উপরে পাতলা একটা পলি থাকে, এই পলিটা তুললে একেবারে নতুনই মতন লাগে। দেখেন একেবারে নতুনই মতন লাগছে না? হুম, কত সুন্দর লাগছে। আমার দাগ হলো না আমার গাড়িতে, আমি যখন তুলবো তখন একেবারে নতুনই মতনই থাকবে, মানে গাড়িতে একেবারে নতুনই মতনই থাকবে, কোনো স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে? তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। মাথার স্টিকারটা দেখেন কত সুন্দর লাগছে। আর দেখেন মাঠঘাটের স্টিকার মারিছি, কানে মারিছি, মাথার, হ্যাঁ ট্যাঙ্কির প্যাডে মারিছি, কত সুন্দর লাগছে। পেছনে শিঙে মারিছি, একদম নতুনের মতন চকচক করছে না? তো বন্ধুরা দেখেন কত সুন্দর লাগছে, দেখেন।